জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবে ততই নতুন কিছু শিখতে পারবে। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। মানুষ ঠকায় ক্ষণিকের জন্য, আর সৃষ্টিকর্তা জিতিয়ে দেন আজীবনের জন্য, বা বলতে পারো সারা জীবনের জন্যই আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে জিতিয়ে দেন। আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন নিজেকে অসহায় মনে হয়। ছিল তো অনেকেই, অনেক আত্মীয় স্বজন, তেল না মারার কারণে এখন কতজনকে যে হারালাম। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার এখন পাটা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, আমি এখন আগের মতো করে একটু একটু কাজ করতে আরম্ভ করছি। তো এখন যাব আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন আজকে কি রান্নাবাড়ি করি সেটা তোমাদের সঙ্গে একটু সামান্য একটু শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এই যে রান্নাঘরে এসে এই যে আলু ভাজি আর এই যে সকালের খাবার ডাল রান্না হয়ে গেল। এখন সবাইকে খেতে দেব, তারপর আবার দুপুরে রান্না করব। তো এখন সকালবেলার খাওয়াটা সারি। তো চলো আবার দুপুরে রান্না শুরু করতে হবে। তো সকালবেলা ডাল আর ভাজি দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। এই যে ভাত বাড়া হয়ে গেল আমার, ডাল নিলাম, এই যে বাটিতে ডাল, ডাল আর ভাজি দিয়ে সকালবেলা খাবো আমি। এই দেখো আমার ভাত বাড়া হয়ে গেল, এখন খেয়ে নেব। তো চলো।